গোটা পৃথিবী দেখছে Bangladesh এ জ্বলছে শেখ মুজিবুর রহমানের বাড়ি। বত্রিশ ধানমন্ডির বাড়ি একটা লড়াইয়ের ইতিহাস, যেখান থেকে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের ডাক দেওয়া হয়েছিল। সেই বাড়িটা পুরো জ্বালিয়ে ছারখার করে দেওয়া হলো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের একটা ইতিহাস মাটিতে মিটিয়ে ফেলা হলো। এটাই হচ্ছে মুসলিম মৌলবাদ, যেটা আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে দেখেছিলাম, কয়েক কোটি বই দু মাস ধরে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা ফ্রান্সের সবচেয়ে বড় লাইব্রেরিতে দেখেছি কিভাবে লাইব্রেরির বই পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে মুসলিম মৌলবাদ, যেটা আমরা ইরানে দেখেছি হিন্দু বাঙালিদের ক্ষেত্রে, আফগানিস্তানে দেখেছি, পাকিস্তানে দেখেছি এবং Bangladesh এ প্রত্যক্ষ করছি এবার। Sheikh Mujibur Rahman, যদিও তিনি ধোয়া তুলসী পাতা কোনোদিনই ছিলেন না, অনেকে বলছেন তিনি ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে গিয়েছিলেন এবং যার পাপের ফল আজকে তাকে ভোগ করতে হচ্ছে, কিন্তু এটাই হচ্ছে মুসলিম মৌলবাদ। কিন্তু এ তো Bangladesh এর কথা, পশ্চিমবঙ্গ তৈরি তো, পশ্চিমবঙ্গেও অলরেডি মুসলিম মৌলবাদ শুরু হয়ে গেছে, শুধুমাত্র আমাদের রাজ্যের শাসক দলের তোষণ নীতির জন্য। আর কি কি হলো, ঠিক কিভাবে মুসলিম মৌলবাদ Bangladesh এর সীমান্ত অতিক্রম করে এই রাজ্যেও চলে এসছে, সবটা বলবো আপনাদের, দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেখ মুজিবুর রহমানের বাড়ি বত্রিশ ধানমন্ডির এই বাড়ি Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের একটা নতুন ইতিহাস রচনা করেছিল। উনিশশো একাত্তর বাংলা ভাষাকে কেন্দ্র করে, বাঙালি জাতির জাত্যাভিমানকে কেন্দ্র করে Bangladesh এর বাঙালি মানুষের মেরুদণ্ড লড়াই করেছিল পাকিস্তানের খান সেনাদের বিরুদ্ধে। মুক্তিযোদ্ধা, এবং যে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল ভারতীয় সেনা, আপনারা জানেন। এবং সেই মুক্তিযুদ্ধে যেমন অধিকাংশ হিন্দু বাঙালি ছিলেন, তেমনি সেই মুক্তিযুদ্ধে মুসলিমরাও ছিলেন Bangladesh কে স্বাধীন করার জন্য। মুজিবুর রহমান, যার নেতৃত্বে Bangladesh উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল এবং স্বাধীন Bangladesh এ বাংলা ভাষার একটা জাগরণ দেখতে পেয়েছিল গোটা পৃথিবীর মানুষ। বাংলা ভাষা দিবস আজও পালন করা হয় Bangladesh এর বাংলা ভাষার জন্য যে আন্দোলন হয়েছিল ঠিক তার জন্য। কিন্তু সেই Bangladesh আর এখনকার এই মৌলবাদের Bangladesh একেবারে সম্পূর্ণ তফাৎ হয়ে গেছে, পরিপূর্ণ তফাৎ হয়ে গেছে। Bangladesh এখন জামাত এবং মোহাম্মদ Yunus এর হাতে পড়ে একেবারে মুসলিম মৌলবাদ দেখছে। গতকাল সন্ধ্যে থেকে আমরা দেখলাম যে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা শুরু হলো। প্রথমে আগুন দিয়ে দেওয়া হলো, তারও আগে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করা হলো এবং পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় কারা ঘোষণা করলেন? আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করলেন জামাতিদের তরফ থেকে এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্টে বললেন, আজকে রাতে Bangladesh ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। রাত গড়াতেই বুলডোজার এনে শুরু হয়ে গেল Bangladesh এর মুক্তিযুদ্ধের প্রাণপুরুষের স্মৃতি ধ্বংসের কাজ। আগুন জ্বালিয়ে দেওয়া হলো, বুলডোজার চালিয়ে দেওয়া হলো। আর Yunus এর প্রশাসন কি করলো? একটা সরকার যদি মৌলবাদী মুসলিমদের সাহায্য করে তাহলে সেই দেশটাতে কি হবে বুঝতেই পারছেন। সেই দেশে আর রয়ে যাওয়া বাকি চার পাঁচ পাঁচ শতাংশ হিন্দুদের কি অবস্থা বুঝতে পারছেন। চলুন একবার দেখে নিই কিভাবে শেখ মুজিবুর রহমানের স্মৃতি ধ্বংস করছে বাংলাদেশিরা, Bangladesh এ মুসলিম মৌলবাদ কিভাবে নিজের দেশের স্বাধীনতার ইতিহাস ধ্বংস করছে, দেখুন আপনারা। বুধবার সন্ধ্যা থেকে মুজিবুর রহমানের বাড়ি ভাঙার কাজ শুরু হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বুলডোজার নিয়ে আগুন জ্বালিয়ে শেখ মুজিবুরের সমস্ত স্মৃতি মিশে মুছে ফেললেন। অর্থাৎ Bangladesh এর এই ছাত্ররা একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস পুরোপুরি মাটিতে মিশিয়ে দিতে চায় এবং তাদেরকে সাহায্য করছে কে? Bangladesh এর সেনাবাহিনী, জামাত এবং মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদ Yunus চান যে শেখ মুজিবুর রহমানের কোন স্মৃতি তিনি Bangladesh এ আর রাখতে দেবেন না। ইতিহাস মুছে ফেলা এত এত সোজা। নোবেল শান্তি পুরস্কার জয়ী একজন বিখ্যাত অর্থনীতিবিদ, এত পণ্ডিত ব্যক্তিও যে এত মূর্খের মতন কাজ করতে পারে ধর্মীয় সুরসুরি খেয়ে, এটা Yunus সাহেবকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না। ধর্ম মানুষকা মানুষকে কতটা নিচে নামাতে পারে, কতটা নিকৃষ্ট করতে পারে, কতটা নোংরামির খেলায় মাতাতে পারে, সেটা Yunus সাহেবকে দেখে আজকে গোটা পৃথিবী বুঝতে পারছে। ইতিহাস মুছে ফেলে দেবে, Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস মুছে ফেলে দেবে। আর কয়েকশো জামাতি মুসলিম মৌলবাদী এই ইতিহাস ধ্বংস করছে, আর গোটা Bangladesh এর কয়েকশো কোটি কয়েক কোটি জনতা, বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ চুপচাপ বাড়িতে বসে দেখছে এই ইতিহাস ধ্বংসের খেলা। বাংলা শব্দটা যেখানে থাকবে সেখানেই যেন একদম সমর্থক শব্দ হয়ে গেছে অমেরুদণ্ডী সরীসৃপ।
এই গোটা বাঙালি জাতটা, Bangladesh ই হোক আর এই পশ্চিমবঙ্গেই হোক, যারা ব্রিটেনের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা ছিনিয়ে আনলো, তারাই যেন কেমন করে অদ্ভুতভাবে একটা নোংরা, নিকৃষ্ট মানের, অশিক্ষিত, বর্বর, অমেরুদণ্ডী সরীসৃপ জাতে কিভাবে পরিণত হলো বোঝা দায়। কয়েক কোটি বাংলাদেশি দাঁড়িয়ে দেখলো কিভাবে দেশের স্বাধীনতার ইতিহাস ধ্বংস হচ্ছে। বলা হচ্ছে শেখ হাসিনার গতকালের ভাষণের পরেই নাকি এই কাণ্ডটা ঘটলো। শেখ হাসিনা কি বলেছিলেন গতকালের ভাষণে, সেটাও এক ঝলক শুনে নিন আপনারা।
ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। মুক্তিযুদ্ধ বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন Bangladesh এ। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন। এই বাড়িতে বসেই তিনি কিন্তু Bangladesh এর এই বিধ্বস্ত Bangladesh কে গড়ে তোলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি, বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি। এই ছোট বাড়িটা, যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেঁথে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন।
বত্রিশ ধানমন্ডির এই বাড়িতে বাড়ি থেকে Sheikh Mujibur রহমানকেও গ্রেপ্তার করে নিয়ে গেছিল পাকিস্তানের সেনারা। বাড়িতে লুটপাট চালানো হয়েছিল, কিন্তু তাদেরও এতটা সাহস ছিল না যে স্বাধীনতার ইতিহাস ঘোষণা করা এই বাড়িটি পুড়িয়ে দেবে বা ধ্বংস করে দেবে, যেটা স্বাধীন Bangladesh এর ছাত্ররা করে দেখালো। ওই যে বললাম না, একটা ধর্ম একটা গোটা জেনারেশনকে কতটা অন্ধ বানাতে পারে, কতটা বর্বর বানাতে পারে, কতটা মৌলবাদী বানাতে পারে, তা এই স্বাধীন বাংলাদেশিদের দেখে আমাদের নতুন করে শিখতে হবে। আর এখনো এই বাংলায় লুকিয়ে থাকা, ওই Bangladesh থেকে নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত নিয়ে পালিয়ে আসা, এই পশ্চিমবঙ্গে লুকিয়ে থাকা কিছু বাম তৃণমূলী এবং কংগ্রেসি যারা আজকেও সেকুলারগিরি চালিয়ে যাচ্ছে, ধর্ম নিরপেক্ষতার বান পড়িয়ে যাচ্ছে, পাঠ পড়িয়ে যাচ্ছে এবং মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে, তাদের আজকেও চৈতন্য হবে না। তাদের জন্য আপনারা আজও মূর্খ হয়ে থাকবেন। একটাই স্লোগান আপনাদের জন্য দিতে পারি, জাগো না হলে ভাগো, এছাড়া আর কিছু বলার নেই। শেখ হাসিনার বক্তব্যের পরেই শুরু হয়ে গেল এই বত্রিশ ধানমন্ডির বাড়ি ভাঙচুর। নিজেদের স্বাধীনতার ইতিহাস কিভাবে নিজেরাই ধ্বংস করছে তা তা এই মৌলবাদী মুসলিম ছাত্রগুলোকে দেখে বুঝতে হবে।
যদি ভাবেন যে শেখ মুজিবুর রহমানকে বিশাল বড় করতে চাইছে, একদম ভুল। অনেকেই জানেন যে এই Bangladesh এ the great Calcutta killings বা নোয়াখালী দাঙ্গার সময় শেখ মুজিবুর রহমানের ভূমিকাটা ঠিক কি ছিল। অনেকেই বলে থাকেন যে সুরাবর্দির একেবারে ডান হাত হয়ে কাজ করেছিলেন শেখ মুজিবুর রহমান, এবং শেখ মুজিবুর রহমানের তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, কিন্তু Bangladesh এর একজন বাংলা বাংলা বলা লোককে যে পাকিস্তান প্রধানমন্ত্রী কোনোদিন করবে না, করতে পারে না, সেটা শেখ মুজিবুর রহমান ভালো করেই জানতেন। কারণ আপনারাও জানেন যে ভারত ভাগের পর মুসলিমদের জন্য যে আলাদা দেশ হয়েছিল পাকিস্তান, তাতে এই ভারত থেকে এবং ওই Bangladesh থেকে যারা নিজেদের দেশ ভেবে যে সমস্ত মুসলিমরা পাকিস্তানে গিয়েছিল তাদেরকে আজকেও মুহাজির বলা হয়, অর্থাৎ বেঈমান। তারা মুসলমানই নয়। মুসলমান শব্দের অর্থ হচ্ছে মুসল ই ইমান, অর্থাৎ যাদের ইমান থাকবে। ভারত থেকে এবং Bangladesh থেকে স্বাধীনতার পরে পাকিস্তানকে মুসলিম দেশ হিসাবে, আমাদের দেশ হিসাবে ভেবে যারা এই ভারতবর্ষ থেকে Bangladesh থেকে মুসলিমরা গিয়েছিল তাদের আজকেও মুহাজির বলা হয়, অর্থাৎ বেঈমান। সেই পাকিস্তান কি বাপ বানিয়ে রেখেছে আমাদের দেশের, আমাদের রাজ্যের কিছু মুসলিম এবং Bangladesh এর এই মুসলিম মৌলবাদী ছাত্র নেতারা। ফলে যা হবার তাই হচ্ছে। শেখ মুজিবুর রহমান নিজের হাতে যে ফ্র্যাঙ্কেনস্টাইনটা তৈরি করেছিলেন, আজকে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন, সেই মুসলিম মৌলবাদী শেখ মুজিবুর রহমানের বাড়ি পুড়িয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কর্মফল একদিন সবাইকেই ভোগ করতে হবে। শেখ মুজিবুর রহমান আপনারা জানেন যে কিভাবে এই Bangladesh এ অনেক মন্দির পুড়িয়ে দিয়েছিলেন নিজে ক্ষমতায় আসার পরে। আপনারা যারা শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী পড়েছেন বা এই যে শ্রী কালীপদ দাসের কালীপদ দাস বৈদ্য মহাশয়ের লেখা মুক্তিযুদ্ধের আড়ালে শেখ মুজিব, বইটা ভারতবর্ষে এবং পূর্ব পাকিস্তান বা Bangladesh এ এখনো সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়ে আছে। কেন? ভালো করে শুনে নিন নামটা, কালীপদ দাস বৈদ্য, যার লেখা মুক্তিযুদ্ধের আড়ালে শেখ মুজিব বইটা ভারতবর্ষে এবং Bangladesh এ কেন নিষিদ্ধ? এই বইটা আপনারা যদি পিডিএফ পড়েন তাহলে শেখ মুজিবুর রহমানের যাবতীয় ইতিহাসটা আপনারা জানতে পারবেন এবং এটাও জানতে পারবেন যে এই Bangladesh এ উনিশশো বাষট্টি সালে পূর্ব পাকিস্তানের বুকে বাংলা ভাষা নিয়ে যে গণ আন্দোলনের সূচনা হয়েছিল তার মূলে ছিলেন শ্রদ্ধেয় ধীরেন্দ্রনাথ দত্ত মহাশয়, যে ধীরেন্দ্রনাথ দত্তকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের কিছু আগে নৃশংসভাবে হত্যা করা হয়। আপনারা সেই ঘটনা জানেন। তার কন্যাকে ধর্ষণ করা হয়, যার নাম Bangladesh নিজেদের ইতিহাস থেকে কিন্তু মুছে ফেলেছে। Bangladesh এ পরবর্তী সময়ে নেপাল রাজা রমনা কালী মন্দিরের দেখভালের জন্য এই মুজিবুর রহমানকে টাকা দিতেন নেপালের রাজা, কিন্তু সেই ঢাকার বিখ্যাত রমনা কালী মন্দির ভাঙা এবং পুড়িয়ে দেওয়ার পেছনে কে ছিলেন? ইতিহাস দেখুন, শেখ মুজিবুর রহমান। ফলে শেখ মুজিবুর রহমান কিন্তু কোনো ধোয়া তুলসী পাতা ছিলেন না। তিনি যে মুসলিম মৌলবাদের সূচনা করে গিয়েছিলেন তারই ফলশ্রুতি হচ্ছে বত্রিশ ধানমন্ডির এই বাড়ি পুড়িয়ে যাওয়া। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষের তাতে কি?
মেদিনীপুরের ওই গ্রাম বাংলার যে মহিলা লক্ষ্মীর ভান্ডার পেয়ে লাফাচ্ছেন তার কি? হুগলির যে মহিলা তার মেয়ে কন্যাশ্রী পেয়েছে তার কি? যে মেয়েটা রূপশ্রী পেয়েছে, ভাতা পেয়েছে তার কি? তারও কি আছে? আপনারা দেখেছেন কিভাবে গত কয়েকদিনে সরস্বতী পুজো কেন্দ্র করে কখনো বোলপুর, কখনো কোচবিহার মুসলিম প্রধান শিক্ষক হওয়ার পরেই সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে। কোথাও স্কুলের গেটের বাইরে সরস্বতী পুজো হচ্ছে, কোথাও বিসর্জনের দিন মানুষের প্রতিবাদের কারণে সরস্বতী পুজো হচ্ছে। আপনারা দেখেছেন বোলপুরে মুসলিম প্রধান শিক্ষক স্কুলে তালা বন্ধ করে চলে গেছেন, মূর্তি পুজো করতে দেবেন না।
সরস্বতী পূজা বাচ্চারা নয়, দেখুন বাচ্চা ছেলে মেয়েরাও ফুল বেল পাতা নিয়ে ঘোরাঘুরি করছে।
হিন্দু শিক্ষকরা, অমেরুদণ্ডী সরীসৃপরা বাড়িতে বসে হাসছে, আমার কি, আমি তো মাইনে পাবো, আমি কেন প্রতিবাদ করব?
এইরকম বাচ্চা ছেলেরা পুজো।
পুজো হলো স্কুলের গেটের বাইরে। এই পশ্চিমবঙ্গে এখনো সাতষট্টি শতাংশ হিন্দুর রাজ্যে সরস্বতী পুজো হচ্ছে, বিদ্যার দেবী আরাধনা হচ্ছে স্কুলের গেটের বাইরে, বন্ধ দরজার তালার বাইরে। কেন? কারণ স্কুলের প্রধান শিক্ষক একজন মুসলিম। এই রাজ্যে সাতষট্টি শতাংশ হিন্দুর রাজ্যে কোচবিহারের স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেল, প্রধান শিক্ষক একজন মুসলিম। মানুষ প্রতিবাদ করলো, প্রতিবাদের ফলে বিসর্জনের দিন সরস্বতী পুজো শুরু হলো। যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, জেগে ঘুমিয়ে থাকা বাঙালি কোনোদিন ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, ফলে তাদেরকে ইরান থেকে পালিয়ে আসতে হয়েছে, আফগানিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছে, পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছে, Bangladesh থেকে আঠাশ পার্সেন্ট থেকে এখন চার পার্সেন্ট, খুব শীঘ্রই শুরু শেষ পূর্ণ হয়ে যাবে। আর এই Bangladesh এ মুর্শিদাবাদ, মালদা, দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, কলকাতা, বর্ধমান, বীরভূম, পিসির রাজত্বে তোষণ নীতির ফলে তৃণমূলী মুসলিমরা কি করে বেড়াচ্ছে সেটা আপনারা খুব ভালো করেই দেখতে পাচ্ছেন। তবু এই বাংলার চৈতন্য নেই। তবু বারোশো এবং পনেরোশো টাকার ভিক্ষার লোভে, ভাতার লোভে এই Bangladesh এর নারীরা, পুরুষরা ফ্যাটা এবং হ্যাঁ হ্যাঁ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে সাপোর্ট করে যাচ্ছে। আর কতদিন কতদিন করবেন? Bangladesh এ যেভাবে মুসলিম মৌলবাদী মাথাচাড়া দিচ্ছে, এই রাজ্যেও মুসলিম মৌলবাদী মাথাচাড়া দিচ্ছে। তাই ফিরহাদ হাকিম মুসলিমদের জন্য মুসলিমদের দাওয়াত দিচ্ছেন। হুমায়ুন কবির তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চুপ করে দেখছে, যেভাবে Bangladesh এ চুপ করে দেখছে Bangladesh এর সেনাবাহিনী, পুলিশ এবং Muhammad Yunus শান্তির বাহিনীর শান্তির ছেলেরা চুপ করে বসে দেখছে গোটা প্রশাসন, যে Bangladesh এর লড়াইয়ের ইতিহাস চলছে। এই পশ্চিমবঙ্গ খুব একটা বেশি দিন বাকি নেই। ছাব্বিশে যদি এই তৃণমূলের সরকারটা ফিরে আসে, তাহলে Bangladesh এ যেমন ধানমন্ডির বাড়ি চলা দেখছেন, শেখ মুজিবের বাড়ি চলছে, যেমন ভাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বই পড়তে দেখেছেন, যেমন ভাবে ফ্রান্সের সবচেয়ে বড় লাইব্রেরি পড়তে দেখেছেন, এই বাংলাতে কলকাতায় থাকা ন্যাশনাল লাইব্রেরিটাকেও পড়তে দেখবেন যদি ছাব্বিশে এই তৃণমূলের সরকারটাকে আবার আপনারা ফিরিয়ে আনেন। এটা একেবারে অবধারিত, এই সত্য কেউ খণ্ডাতে পারবে না। যত তাড়াতাড়ি আপনাদের চৈতন্য হবে তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। Bangladesh এ মুসলিম মৌলবাদ মাথাচাড়া দিয়েছে, এই রাজ্যে বীরভূম কোচবিহার, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ যা যা ঘটনা ঘটছে তাতেও যদি আপনাদের চৈতন্য না হয় তাহলে পালাবার পথ দেখুন। আরো একবার বলছি, জাগুন, না হলে ভাগুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া খবরের কাগজ এখনো এখনো আপনাদের চোখে আঙুল দিয়ে এই সব খবর দেখাবে না, যেটা আপনাদের দেখতে হবে একমাত্র the news বাংলার পর্দায়, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।